আমি আমার ছোট ভাই মাওলানা আলী হাসান উসামা সাহেবকে অনুরোধ করব, ছোট ভাই আপনি বড় আলেম, আমি আপনাকে স্বীকৃতি দিই, আপনি মুস্তাহিদ। আপনাকে অনুরোধ করব আপনি কথাবার্তায় একটু সংযত হবেন যাতে স্বজনদের বিরোধিতা না হয়। সাথে সাথে আমার যে সমস্ত ভাইয়েরা আছেন ইসলামী আন্দোলনের কর্মীরা, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের কর্মী ভাইয়েরা, আমরাও ফেসবুক ব্যবহার করতে এই মানুষগুলা, ছোট ভাই আলী হাসান উসামা, মাহমুদুল হাসান গুনবী, মুফতি হারুন এজহার, এই মানুষগুলার প্রকাশ্য বিরোধিতায় আমরা উপনীত না হই। এর মধ্যে আমাদের ক্ষতি ছাড়া লাভ নাই, বরং এদের কাছে যোগ্যতা আছে, আমরা ভালোবাসা দিয়া বুঝাইয়া আমরা এদেরকে আপন করার চেষ্টা করি, এদের থেকে কাম নেওয়ার চেষ্টা করি। এই ফেসবুকের মধ্যে এদের বিরোধিতা করা আর বেয়াদব শেয়াদব লেখা, এগুলোর দ্বারা আমাদের কোনো লাভ নাই। নম্বর এক। নম্বর দুই, আমরা আমাদের জজবা জোয়ারের পানির মতো, এ একটু জোয়ার আসে, কিছুক্ষণ পরে আবার বাটা পড়ে যায়। আমরা কমলনগরের উপজেলা চেয়ারম্যান আল্লামা খালেদ সাইফুল্লাহ ইউবি খালেদ সাইফুল্লাহ আহমদ বারকাতুহুমের কর্মীদের থেকে কর্মপদ্ধতি শিখার দরকার আছে। কমলনগরের ইসলামী আন্দোলনের কর্মীরা, কমলনগরের ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের কর্মীরা যেভাবে সেখানে আজকের যুগে দুষ্প্রাপ্য প্রায় ভোট যেভাবে ছিনিয়ে নিয়েছে, ভোট চুরিকে রুখে দাঁড়িয়েছে, এই কর্মপন্থা আমাদের সব উপজেলায় গ্রহণ করা দরকার। এইভাবে ইনশাল্লাহ আমরা অগ্রসর হলে তাহলে আমরা লক্ষ্যে পৌঁছাইতে দেরি হবে না। আমি সর্বশেষ জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় কমিটির একজন নগণ্য হিসাবে আমি ফেনীর সন্তান, আমার ফেনীর ভাইদেরকে ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাইতেছি এবং সাথে সাথে বলতেছি, আপনারা সবাই যারা ইসলামী আন্দোলন সরাসরি করেন না, আপনারা ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সদস্য হন। ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ রাজনৈতিক সংগঠন নয়। ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সমমনা সকল প্রেক্ষাপটের আলেম ওলামাদেরকে একই মঞ্চে এনে দ্বীনের কাজ করার একটা প্ল্যাটফর্ম।
যারা এখনো পর্যন্ত আপনারা নিডলে আছেন, বিচ্যুত আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সদস্য হন। আজকের এই সম্মেলনকে সফল করার জন্য ফেনী জেলার সংগ্রামী সভাপতি মুফতি ইউসুফ কাসেমি সাহেব এবং সংগ্রামী সাধারণ সম্পাদক শাইখুল হাদিস আল্লামা আব্দুর রাজ্জাক সাহেব দামাত বারাকাতুহুমকে শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে হযরত শাইখে চরমোনাই দামাত বারাকাতুহুমের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম।